আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো নিয়ে আসছি, একদম ট্রেডিশনাল পার্টি শাড়িগুলো। অফার প্রাইস যাবে হলো 700, আর 700ই দু একটা হয়তো বা একটু পারতে পারে প্রাইস। তো চলুন দেখা যাক। প্রথমে দেখাচ্ছি 14 টাকা। এটা হলো আঁচলটা দেখেন মেরুন কালার, ঠিক আছে, 700 টাকা। সেই রকমের শাড়ি, ৫০০০ টাকা দামের শাড়ি, অফার প্রাইস যাবে 700 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। অফারটা কেউ মিস করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা দেখেন ক্রেপ জর্জেটের মধ্যে, এটা হলো কুচিটা। আঁচলের ছবি দিবেন, যে যেটাই নেন আঁচলের ছবি দিবেন, ভিডিওটা মিস করেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাথেই থাকবেন। শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক, নতুন গোডাউন থেকে নামাইছি আপনাদের জন্য। দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা। আঁচলটা ঠিক আছে, এটা কিন্তু শেড, এখানে এক ধরনের শেড, এখানে এক ধরনের শেড। এই দেখেন এখানে আবার একটু গ্লোজি শেড, পুরো শাড়িটা একটু শেডের মধ্যে। ব্লাউজটা দেখাও, এটা হলো মানে দুই ধরনের শেড। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে সিঁদুর লাল ইন্ডিয়ান পাড়ি শাড়িগুলো দিয়ে দিচ্ছে অফার প্রাইস পানির দামে 700 টাকা। দেখেন গোল্ডেনের সাথে রেড আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান দেখি, 700 টাকা। পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন অনেক সুন্দর শাড়ি, ক্রেপ জর্জেট। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান 700 টাকা। এই দেখেন প্রিন্টেড শাড়িগুলো দেখছেন, কাপড়টা একটু ইউনিক টাইপের, কাপড়টা একটু ইউনিক টাইপের কাপড়টা করছে। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন কুচিটা। এগুলো পয়রা টইরা জামা থ্রি পিস লেহেঙ্গা টেহেঙ্গা এগুলো কিন্তু বানাইতে পারবেন, বানাই ফেলবেন, ঠিক আছে। 700 টাকা। এই দেখেন ক্রেপ জর্জেট, এটা হলো অলিভ কালার, এটা হলো অলিভ কালার। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো অবশ্যই নিতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা। অলিভ কালার, সিদ্ধ জলপাই কালার, প্রাইস মাত্র 700 টাকা। আর এটা হলো, এটাও কি কালার, প্যারট কালার, হ্যাঁ এটা হলো প্যারট কালার, এটা হলো লাইট সবুজ, লাইট জলপাই, ওটা হচ্ছে অরিজিনাল জলপাই, এটা হলো প্যারট জলপাই, ঠিক আছে। এটা হলো আঁচলটা, ছবি দিয়ে কাজ করে। এগুলো ইন্ডিয়ান শাড়ি, একদম র ইন্ডিয়ান, কথাটা মনে রেখেন, আমাদের দেশি শাড়ি ভাইবেন না। 700 টাকায় কেউ দিবেন, আজকের অফারটা কেউ মিস করেন না। সব একের শাড়ি দিছি, সব একের শাড়ি দিছি। এই দেখেন ক্রেপের মধ্যে না, এটা হলো খাদ্যির মধ্যে, এটা হলো আঁচলটা সি গ্রিন সবুজ আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন 700 টাকা।
700 টাকা। এগুলা মার্কেট প্রাইস হলো 8000 7000 টাকার নিচে এগুলো পাইবেন না। বলতে পারেন আপনারা কেন কমাই দিচ্ছেন ভাই, এগুলো একটু ওল্ড আইটেম এই কারণে, ঠিক আছে? একদম বইলেই দিলাম, কিনা আপনারা কিনতে গেলে টান দেবে, টান দে। এই দেখেন, এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো আঁচলটা, এটা হলো অরেঞ্জ কালার আঁচল, যে ওভারঅলটা এটা 700 টাকা, সিলভার পার 700 টাকা, লাক্সারি অফার। অফারটা কেউ মিস করেন না, ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা ফিরোজা কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা কাপড়টা গ্লোজি, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন 700 টাকা। Sea green colour, sea green colour, চলো আঁচল, চলো আঁচল, হাফ হাফ, চলো কুচি, চলো কুচি। এগুলো পয়রা টইরা আপনারা যে কোনো কিছু বানাইতে পারবেন এক্সট্রা, ঠিক আছে? আগে পরবেন হাইট মতো পয়রা, মন মতো পয়রা, তারপরে বাচ্চাকে জামা টামা বানায় ফেলবেন। চলো মেরুন কালার, গ্লোজি, চলো গ্লোজি স্টোন ওয়ার্ক করা, ওয়াও। তো ওভারঅলটা সেরকম একটা শাড়ি, মেরুন কালার, প্রাইস মাত্র 700 টাকা। হলো কুসুম কুসুম কালার না, সর্ষে সর্ষে কালার, সর্ষে সর্ষে কালার। এটা হলো আঁচলটা দেখেন, এটার প্রাইসটা একটু বেশি, এটা 1000 টাকা। এটা কি বলে ক্রেপ, এটার প্রাইস হলো 1000 টাকা। দু একটা শাড়ি বাড়বে বলছি না, সেটাই। এই দেখেন নেভি ব্লু কালার, এটা হলো আঁচল, ওয়াও, নেভি ব্লু কালার। তো কাপড়টা একটু অর্গানজা টাইপের কাপড়টা। এটা হলো কুচিটা, ওয়াও, দেখেন কুচিটা একদম লাক্সারি কুচি। যে কোনো ছবি দিবেন, আঁচলের ছবি দিবেন, তাহলে বুঝবো। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায়। দেখেন মেরুন কালার, টকটকে রক্ত মেরুন, আঁচল, স্টোন ওয়ার্ক করা আছে বডিতে। হলো কুচিটা, শাড়িগুলো অনেক সুন্দর এবং ফ্রেশ, নিতে পারেন 700 টাকা। এই দেখেন ইনটেক, দেখছেন? ভিতরে যদি মাছ বা কুমির থাকে এটা কি আমার দোষ কন? এই হইলো সমস্যা। এই দেখেন গোল্ডেন, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা জর্জেটের ভিতর 700 টাকা। আঁচলটা দেখেন, আঁচল জর্জেটের ভিতর। ভিডিওটা কেউ মিস করেন না, একদম লাক্সারি অফার দিয়ে দিচ্ছি। 5000 টাকা দামের শাড়ি মাত্র 700 টাকা, কেউ দিবে? দিবে না, 700 টাকা। এগুলো sea green colour, half half, কাপড়টা একটু দুপিয়ান ঝুট টাইপের। এগুলো আঁচলটা, পাটটা গোল্ডেন, সলিড গোল্ডেন। এটা ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন 700 টাকা।
এই যে দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা হলো আঁচল, এটা কিন্তু শেড আছে। এখানে হলো পিচ, এখানে হলো গোলাপি ম্যাজেন্ডা, স্টোন ওয়ার্ক করা অনেক সুন্দর শাড়ি। এটা হলো ওভারঅলটা। আপনার আঁচলের ছবি দিবেন, আর ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আগে দিতে হবে। আমি বারবার বলছি, পরে বললেন না ভাই আগে ডেলিভারি চার্জ কেন, অর্ডার মর্ডার কনফার্ম করে মানে একসাথে দিলে নিমু, এটা কোনো কথা? তো বুঝা শুনে নক দিয়েন, আগেই বলতেছে। এটা মিষ্টি কালার ক্রেপের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন আঁচল, ওভারঅলটা এটা 700 টাকা। কিন্তু গোডাউনের থেকে গরম গরম নামাইছি। এই দেখেন, এই দেখেন ইনটেক, এই যে ইনটেক ছিলাম, ঠিক আছে। এই দেখেন স্টিকারটাও এখনো ইয়া হয়নি। তাহলে এখন যদি এটার ভিতর থেকে কিছু বেরো আমার তো দেয় না, কারণ আমরা তো ইনটেক হিসাবে আনছি ইন্ডিয়া থেকে। এই দেখেন ওভারঅলটা এটা orange colour, orange colour, crepe georgette, এটা কুচিটা। চাইলে কাউকে গিফটও করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র 700 টাকা। দেখেন শাড়িগুলো অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, ওভারঅলটা এটা। শুধু 700 টাকা। এই ফিরোজা কালার, ফিরোজা কালার, পেস্ট ফিরোজা কালার, এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা 700 টাকা। আঁচলটা এটা হোয়াইট ব্রাশও, এটা হলো হোয়াইট ঘিয়া হোয়াইট ব্রাশও, ওভারঅলটা এটা 700 টাকা। 1 2 3। এটা হলো খুব পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, আঁচলটা, আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, পিকক ব্লু কালার, সিল্কের ভিতর ফ্যাব্রিক্সটা, ওভারঅলটা এটা। শাড়িগুলো অনেক ভালো, নিতে পারেন, আমি বারবার বলতেছি শাড়িগুলো অনেক ভালো, নিতে পারেন। দেখেন এটা হলো পেস্টের সাথে নেভি ব্লু, পেস্টের সাথে নেভি ব্লু, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা 700 টাকা।
সিভিট অরেঞ্জ কালার, এটা সিভিট অরেঞ্জ কালার, এটা আঁচলটা। যে কোনো শাড়ির ছবি দিবেন, আঁচলের ছবি দিবেন, না হলে বুঝবো না, কিন্তু বারবার বলতেছি। ওভারঅলটা এটা 700 টাকা। এটা ইনটেক খুলতে আসছে, ইনটেক। এটা সিল্কের ভিতর, এটার প্রাইস হলো 1000 টাকা। এই দেখেন, এটা হলো খাদ্য ফেব্রিক্সের ভিতর, সিল্ক খাদ্য ফেব্রিক্সের ভিতর। এটা হলো আঁচলটা, এটার প্রাইস হলো 1000 টাকা, ঠিক আছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা 1000 টাকা। এখন আবার 700 চলে গেলাম। তো হলো গোল্ডেন গ্লুজি কাপড়ের ভিতর, গোল্ডেন গ্লুজি কাপড়ের ভিতর, এটা আঁচলটা খুব সুন্দর ডিজাইন, দেখছেন? এটা একটা শাড়ি 5000 7000 টাকা। ওভারঅলটা এটা 700 টাকা। এটা ইনটেক খুলতেছে। যে কাউকে গিফটও করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন, কোনো সমস্যা নাই, বিজনেসও করতে পারবেন। আমরা যেভাবে করতেছি একটু বুদ্ধি খাটায় যদি করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আপনিও একদিন সফল হবেন। তো অরেঞ্জ কালার, এটা হলো আঁচল, আঁচলের ভিতর নেট কাটিং করছে, অনেক সুন্দর জর্জেটের ভিতর। এটা জর্দা অরেঞ্জ, জর্দা অরেঞ্জ স্যার, একদম ইনটেক, ফার্স্ট টাইম খোলা হচ্ছে তো। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাই দাও, 700 টাকা। এই যে ভাই বলো, এটা ফেব্রিক্সটা একটু ঝুট টাইপের, ফেব্রিক্সটা করছে একটু ঝুট টাইপের। তো আঁচলটা, তো আঁচলটা অনেক দামি শাড়ি, ঠিক আছে। ওভারঅলটাই দাও, ওভারঅলটা এটা, এটা হলো ঝুটের মধ্যে, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা। এই যে ধরেন জর্জেট বেনারসি স্টাইলের, দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা ব্লাউজ পিস 1000 টাকা, সরি সরি কি 500 700 টাকা। স্লিপ অফ টাং, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, গোল্ডেন স্কিন, গোল্ডেন কালার। এখানে কিন্তু একটা এই কি বলে এটা, ইয়া পিন দেওয়া আছে, কি পিন দেওয়া জানি, ব্রাশও পিন দেওয়া আছে। তাহলে ব্লাউজটা দেখো জর্জেটের ভিতর, 700 টাকা, 700 টাকা। এটা সবুজ, এটা সবুজ, আঁচল, এটা হলো আঁচলটা, সুতার কাজ করা বাড়ি সিস্টেমে। কুচিটা দেখেন, এগুলো কুচিটা 700 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো ব্রাশ স্টাইলে কাপড় দিচ্ছে গোল্ডেন, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা 700 টাকা।
এই যে দেখেন, এটাও ১০০০ টাকা। গোল্ডেন কালার, একদম অরিজিনাল গিয়া গোল্ডেন, তার সাথে সিলভার, হ্যাঁ সিলভার জরি, সিলভার স্টোন, তারপরে অ্যাশ জরি, অ্যাশ স্টোন, ওরকমভাবে খুব সুন্দরভাবে করছে। এটা সেলফ টাইপের ফেব্রিক্স করছে, খাদ্য সিল্ক টাইপের। ১০০০ টাকা, এটা ১০০০। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার স্টোন ওয়ার্কের মধ্যে খুব সুন্দর। দেখেন ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, এটা ১০০০ টাকা, ঠিক আছে? এটা ১০০০ টাকা, এটা ১০০০ টাকা। এই যে দেখেন, এটা হলো ভেলভেটের ভিতর, এটা হলো ভেলভেটের ভিতর। এটা কালারটা হলো সবুজ টাইপের পিপ কালার, সবুজ টাইপের পিপ কালার, ঠিক আছে? আর ল্যাভেন্ডার কালার দিছে হলো কুচিটা, দেখেন ৭০০ টাকা। ল্যাভেন্ডার কালার দিছে কুচিটা ৭০০ টাকা। এই যে দেখেন পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। দেখেন এটা হলো আঁচলটা, ব্রাশো কাপড়টা, ব্রাশো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, এটা হলো ব্লাউজ পিস ৭০০ টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো কুচিটা। ব্লাউজটা দেখাও ৭০০ টাকা। এই দেখেন আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, এটা হলো ব্লাউজ পিস ৭০০ টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো হোয়াইট, এটা হলো আঁচল। শাড়িগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, নিতে পারেন, নিয়ে খুশি হয়ে যাবেন। নেটের কুচিটা ৭০০ টাকা। এই যে কাপড়টা একটু ব্রাশো কাপড় টাইপের দিছে, সফট কমফোর্টেবল কাপড়। এটা হলো আঁচল, পেস্ট কালার, এটা হলো আঁচলটা। এটাতে কোনো স্টোনের কাজ নাই, পাত্তি টাত্তি দিয়ে পাটটা করছে, একদম ওয়েটলেস, আরামদায়ক। ৭০০ টাকা। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, golden royal blue, golden royal blue. ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস ৭০০ টাকা। এটা হলো আঁচল, এটা আঁচল। এখানে দিচ্ছে ক্রেপ জর্জেট, এখানে দিচ্ছে নেট, এখানে দিচ্ছে আপসন, গোল্ড আপসন। ওভারঅলটা এটা ৭০০ টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি, নিতে পারেন। আমি বারবার বলছি, মানে এই শাড়ি কিন্তু আর দিতে পারবো না, শেষ হয়ে গেল। এটা হলো আঁচল, পেস্ট কালার, জর্জেটের ভিতর পুরোটাই, ঠিক আছে? পুরোটাই জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন ৭০০ টাকা।
কাজটা দেখা, ব্লাউজটা দেখা, কাজটা দেখা দেখ।
ব্লাউজটা দেখান, দেখান ভালো মতো ব্লাউজটা দেখান। এটা তো তাড়াহুড়া কি আলামিন ভাই, চাকরি নিচ্ছেন অন্য জায়গায়। ওভারঅলটা এটা, আমার করে হালা যায় না, গেলে আমারও লয়ে যান। এগুলো গোল্ডেন কালার, এগুলো গোল্ডেন কালার, স্কিন গোল্ডেন, একদম স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর। কুচিটা তো একদম র দিছে একটা। এগুলো নিয়ে থ্রি পিস জামা টামা যা খুশি তা বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 700 টাকা প্রাইস, মাত্র 700 টাকা। এই যেটা হলো সরি ভেলভেটের ভিতর পাটটা দিছে মিরর ওয়ার্ক স্টাইল, কিন্তু মিরর না, ওই একটা মনে করেন ওরকম টাইপের মিরর টাইপের একটা কিছু দিয়ে দিছে, ঠিক আছে। এটা হলো আঁচল নেভি ব্লু কালার মকমলের ভিতরে, ওভারঅলটা এই যে এরকম। ব্লাউজটা দেখেন 700 টাকা। এটা হলো ব্লাউজ পিস, এই যে নেন, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন, এগুলো আঁচলটা অনেক সুন্দর। দেখি দেখি ওভারঅলটা এটা সিঁদুর লাল, এটা হলো 1000 টাকা, এটা হলো 1000 টাকা। ব্লাউজটা দেখেন। তো this is the last one piece, step war by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো ম্যাজেন্টা কালার, 700 টাকা। দেখেন আঁচলটা ম্যাজেন্টা দিচ্ছে, লাইট বেবি পিঙ্ক ম্যাজেন্টা, কুচিয়া দিচ্ছে ব্ল্যাক। ব্লাউজটা দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই শাড়িগুলো নিয়ে না আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। শাড়িগুলো অনেক ভালো, এই শাড়ি আর দিতে পারবো না, নিলে খুশি হয়ে যাবেন, বিজনেস হোক নিজেদের জন্য, গিফটের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।